খুবই দারুণ ডিজাইনের সলিড চিটাগং সেগুন কাঠের হ্যান্ড পলিশে একটি ওয়াল কেবিনেট শোকেস আপনারা দেখতে পাচ্ছেন। আমরা নিউ মডেল furniture বরাবর মতো আমরা অরিজিনাল সলিড চিটাগং সেগুন কাঠের প্রত্যেকটা ফার্নিচার আমরা তৈরি করে আসতেছি। আমরা হ্যান্ড পলিশ দিচ্ছি, লেকার পলিশ দিচ্ছি। সেক্ষেত্রে আপনার পছন্দ অনুযায়ী আপনার চাইলে আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। আমরা বরাবর মতো অরিজিনাল সলিড চিটাগং সেগুন কাঠ দিচ্ছি। যারা হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠের ফার্নিচার নিতে যাচ্ছেন তাহলে আপনারা আমার থেকে নিতে পারেন। আমরা না, আমরা সকল ব্যবসায়ীরা কিন্তু ভালো ফার্নিচার দেওয়ার চেষ্টা করি। আপনি দিন শেষে কাউকে না কাউকে বিশ্বাস করে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। এই জায়গায় আমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকতে পারেন যে আমরা অরিজিনাল চিটাগং সেগুন কাঠ দিয়েছি। যেহেতু আমাদের চট্টগ্রামের শোরুম, তো সম্পূর্ণ সলিড সেগুন কাঠ। ভিতরে যে থাকগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে আমাদের গামারি কাঠের মধ্যে করা এবং ডয়ারের তলি পিছনের অংশগুলো হচ্ছে গর্জন সিক্স মিলি ফ্লাইবোর্ডের মধ্যে দিয়ে তৈরি করা। এই যে চমৎকার ওয়াল কেবিনেট শোকেস আপনারা দেখতে পাচ্ছেন, যেটা সূক্ষ্ম কারুকার্যের মধ্যে সলিড চিটাগং সেগুন কাঠের আপনারা ওয়াল কেবিনেট শোকেস নিতে যাচ্ছেন, তারা এই সুন্দর ওয়াল কেবিনেট শোকেসটা আপনারা আমার থেকে নিতে পারবেন। যেটির সাইজ হচ্ছে পাশে ছয় ফিট, উচ্চতা হচ্ছে সাত ফিটের মধ্যে করা, ভিতর গভীরতা হচ্ছে আঠারো ইঞ্চির মধ্যে করা। একদম পিওর সলিড চিটাগং সেগুন কাঠের হ্যান্ড পলিশে এই প্রোডাক্টটি আমাদের রেডি স্টকে অ্যাভেলেবেল রয়েছে। আপনার যদি পছন্দ হয় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। এই চমৎকার ডিজাইনের ওয়াল কেবিনেট শোকেসটির দাম হচ্ছে আমাদের পঁয়ষট্টি হাজার সরি পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকা হলে সুন্দর এই ওয়াল কেবিনেট শোকেসটা আপনার আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। যদি পছন্দ হয় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে সকল বিস্তারিত জেনে আমাদেরকে অর্ডার করে নিতে পারবেন।